আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বাইন্যান্স মেগাড্রপ লিস্টে airdrop এর কিন্তু রিমাইন্ড ভিডিও মেক করছি, কারণ হাতে আর মাত্র পাঁচ দিন টাইম আছে। যারা এখনও জয়েন করেন নাই তারা এই ভিডিওটি দেখে দ্রুত জয়েন করে নেবেন। রিমাইন্ড ভিডিও আপনাদের জন্য। পনেরো দিন আগে কিন্তু ভিডিও দিয়েছি, আপনারা অনেকে জয়েন করেছেন, বাট অনেকেই হয়তো বা জয়েন করেন নাই, তাদের জন্য এই ভিডিওটি মেক করছি। মাস্ট আপনারা ভিডিওটি ইন পর্যন্ত দেখে বাইন্যান্স লিস্টটা মেগাড্রপে জয়েন করবেন। ইজিলি ভাই এখান থেকে আপনারা তিরিশ চল্লিশ পঞ্চাশ ডলার প্লাস প্রফিট হয়ে যাবে আপনাদের। ওকে, তো ভিউয়ার্স আর বেশি কথা বলবো না, কীভাবে জয়েন করবেন এ টু জেড দেখাই দেবো। চলে যাচ্ছে মূল পর্বে, বাট তার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, আজকের ভিডিওতে ভাই অনলি দেড়শো প্লাস লাইক এম আপনাদের কাছে হাইলি রিকোয়েস্ট থাকবে, কমপ্লিট করে দেবেন, লাইক বাটনে হিট করে দেবেন, কারণ আগের ভিডিওতে দেখেন তিনশো প্লাস লাইক হয়েছে। সো আজকের এই ভিডিওতে তো দেড়শো প্লাস লাইক হওয়াই চাই, তাই না? সো লাইকে ঝড় দিয়ে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন কীভাবে এই লিস্টটা মেগাড্রপে জয়েন করবেন সেটা দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। তো আমি বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নিচ্ছি। তারপরে এখান থেকে ওয়ালেটে ক্লিক করে আপনারা এখান থেকে নিয়ে আপনারা ওয়েব থ্রিতে চলে আসবেন, ঠিক আছে? আর যাদের ওয়েব থ্রি খোলা নাই জাস্ট ক্রিয়েটে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন পাসওয়ার্ড দিয়ে। আর অবশ্যই ব্যাকআপ কি সেভ করতে বলবে, কিউআর কোডটা অবশ্যই সেভ করে রাখবেন, ঠিক আছে? সেটা হারায় ফেললে কিন্তু অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না ইন ফিউচার। ওকে, তো চলে আসবেন এখানে। আসার পরে আপনারা এখানে বিএনবি নিয়ে নেবেন, আট ডলারের মতন বিএনবি লোড করে নেবেন, ঠিক আছে? তো বিএনবি কীভাবে নেবেন, আপনারা এখান থেকে নিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে রিসিভ অ্যাড্রেস থেকে যে কোনো এক্সচেঞ্জ থেকে বিএনবি ডিপোজিট করতে পারেন, অথবা আপনারা এই যে এখানে আপনার বাইন্যান্সে বিএনবি রেখেছেন, ট্রান্সফারে ক্লিক করবেন, ঠিক আছে? ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পর এখানে বিএনবি থাকবে। আর অবশ্যই দেখেন বাইন্যান্স চেইন বিপ টোয়েন্টি এটা সিলেক্ট করে রাখবেন। দেন তারপর এখান থেকে ট্রান্সফারে ক্লিক করবেন, কনফার্ম করবেন। কিছুক্ষণের মধ্যে আপনাকে কিন্তু এখানে বিএনবি দিয়ে দিবে ওয়েব থ্রিতে, ঠিক আছে? তো বিএনবি যখন নিয়ে চলে আসলেন, তো বিএনবি আনার পরে এখন দেখেন এই যে এখানে ব্যানারটা দেখতে পারবেন, লিস্টে ব্যানার, ঠিক আছে? এটাতে ক্লিক করবেন। অনলি হাতে আপনাদের কিন্তু আর পাঁচ দিন টাইম আছে, ঠিক আছে? বিশ তারিখে আপনারা ইনস্ট্যান্ট আপনারা আপনাদের বাইন্যান্সে পেয়ে যাবেন। দেখেন অফারটা ইন্ট হবে দেখেন বিশ তারিখে, ডিস্ট্রিবিউশনও বিশ তারিখে, বাইন্যান্সের লিস্টও হবে কিন্তু বিশ তারিখে, ঠিক আছে? সো দেখেন এই যে ডিস্ট্রিবিউশন ইন ফাইভ ডেজ, অর্থাৎ পাঁচ দিনের মধ্যে আপনাকে জয়েন করতে হবে। তো দ্রুত ভিডিওটি দেখবেন, জয়েন করে নেবেন, ইনস্ট্যান্ট ভাই আপনারা পেমেন্ট পাবেন বিশ তারিখে বাইন্যান্সে সরাসরি, ঠিক আছে? তো যখন আপনার বিএনবি চলে আসবে, আসার পরে কি করবেন, আমরা সহজভাবে জয়েন করব, আমরা লক টক করবো না বিএনবি, জাস্ট বাইন্যান্স মেগাড্রপের কুইজটা কমপ্লিট করবো, সেজন্য এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে স্টার্ট অপশানে ক্লিক করে দেবেন, আমি যেভাবে দেখা দিচ্ছি সেভাবে করবেন। দেন এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপরে এই সাইডে চলে আসবেন। আসার পরে আপনারা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে দেবেন, উপরে কানেক্ট অপশানে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে Binance web three wallet connect করবেন।
জাস্ট এখানে ওয়েট করবেন, ওয়ালেট কানেক্ট হয়ে যাবে। ওকে, কানেক্ট হওয়া পর্যন্ত ওয়েট করবেন। দেখেন কানেক্ট হয়ে গিয়েছে। কানেক্ট হওয়ার পরে কী করবেন, স্ট্যাক অপশানে ক্লিক করবেন। সো ভাই এখনও যারা ভিডিওতে লাইক করেন না একটা লাইক করবেন, কি প্রমো করবেন না। সো এখানে আসার পরে যখন স্ট্যাকে ক্লিক করবেন, এই জায়গায় আপনাকে বিএনবি লক করতে হবে। আপনি যে ওয়েব থ্রিতে বিএনবি আনলেন এটা এখানে চলে আসবে। জাস্ট এখন আমি দেখেন এখানে জিরো দশমিক জিরো ওয়ান জিরো থ্রি এটা দিয়ে দিচ্ছি, অথবা আপনারা এখানে ফোর দিয়ে দিবেন, ঠিক আছে? জিরো দশমিক জিরো ওয়ান এটা দিবেন, আমি যেভাবে দিচ্ছি সেভাবে করবেন। দেন তারপর এখানে স্ট্যাক অপশানে ক্লিক করবেন। জাস্ট এখানে একটু ওয়েট করবেন, ট্রানজ্যাকশন যাওয়া পর্যন্ত ওয়েট করবেন। তো দেখেন আপনার ট্রানজ্যাকশন চলে আসবে। আসার পরে এই যে এখানে কনফার্ম অপশন দেখতে পাবেন, নিচে কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন জাস্ট একটু এখানে ট্রানজ্যাকশন লোডিং নেবে। তো দেখেন এই যে এটা আপনার কিন্তু ডিপোজিট হয়ে গিয়েছে, ঠিক আছে? তো আমি আগের ভিডিওতে আপনাকে দেখাইছিলাম যে আনস্ট্যাক করতে, কারণ ওটা হলো নিয়মের মধ্যে। আর এখন আপনারা আনস্ট্যাক করার দরকার নাই যারা এখন জয়েন করবেন। আমি সিস্টেমটা দেখাই দিচ্ছি নতুন ট্রিক্স ভাই। তো লাইক তো একটা মানে হবেই লাই ভিডিওতে, ওকে? সো দেখেন এটা যখন হয়ে যাবে, এখন একটাই আপনারা উপরে ক্রস অপশান পাবেন, ক্রস অপশান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এই যে এখানে ভেরিফাই অপশান রয়েছে না, ভেরিফাই অপশানে আগে টাস্ক করবেন, অর্থাৎ আগে ভেরিফাই করবেন কুইজটা। এই যে দেখেন ভেরিফাই হয়ে গিয়েছে আমার। সো আপনাদেরও হয়ে যাবে, যদি না হয় এক আধ মিনিট ওয়েট করবেন, দুই তিন মিনিট ওয়েট করলে ভেরিফাই ক্লিক করলে টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ওকে? তো আপনার যখন টাস্ক কমপ্লিট, আপনার কিন্তু জয়েন করা কমপ্লিট হয়ে গেল। দেখেন এই যে আপনার ইনস্ট্যান্ট কিন্তু পয়েন্ট অ্যাড হয়ে যাবে এই জায়গায়। এই পয়েন্ট অনুযায়ী কিন্তু আপনাকে বাইন্যান্সে সরাসরি বাইন্যান্সে আপনাকে কিন্তু লিস্টটা টোকেন দিয়ে দিবে বিশ তারিখে, ওকে? আর বাইন্যান্সেই আপনারা এটা সরাসরি সেল করতে পারবেন। খুবই ভালো একটি অফার, যেহেতু ভালো প্রফিট দিবে। তো আপনার যখন এটা কাজ কমপ্লিট, ভেরিফাই কমপ্লিট, এখন যে নিউ ট্রিক্সটা দেখাবো, আপনারা যদি আনস্ট্যাক করেন আপনাদের সাত থেকে পনেরো দিন টাইম লাগবে। তো আনস্ট্যাক এখন করার দরকার নাই। আপনারা যখন এই যে লিস্ট বিএনবিটা চলে আসবে না, এইটা কিন্তু সোয়াপ করে নেবেন। এর আগে বেশ কয়েকবার আমি দেখাই দিয়েছি কীভাবে সোয়াপ করবেন সেটাও দেখাই দিচ্ছি। জাস্ট এখানে ক্লিক করবেন, দেন তারপরে এখান থেকে সোয়াপ অপশনে ক্লিক করবেন, অর্থাৎ লিস্ট বিএনবি চলে আসবে, সোয়াপ অপশনে ক্লিক করবেন। অনেকেই বলতে পারেন যে হবে কি না, ঠিক আছে? তো আপনারা যদি সন্দেহ মনে করেন পাঁচ দিন রেখে দেন, এই লিস্ট বিএনবিটা রেখে দেন, ঠিক আছে? বিশ তারিখে পেমেন্ট পাওয়ার পরে সোয়াপ করে নেবেন। তবে আমার আমার মতে হয়ে যাবে, কারণ আমরা তো টাস্ক কমপ্লিট ভেরিফাই হয়ে গিয়েছে, পয়েন্টও পেয়ে গিয়েছি। তো তারপর আমি দেখাই দিচ্ছি। দেন এখন এই যে সোয়াপ করবেন, এই যে বিএনবিতে সোয়াপ হয়ে যাবে। তো আমি ম্যাক্সে ক্লিক করে দিচ্ছি। দেন তারপরে এখান থেকে অ্যাপ্রুভ লিস্ট করতে বলবে, অ্যাপ্রুভ করবেন। অ্যাপ্রুভ করে ট্রানজাকশন অ্যাপ্রুভ করতে বলবে, অ্যাপ্রুভে দিয়ে দিবেন। দেওয়ার পরে জাস্ট একটু এখানে ওয়েট করবেন, দেখবেন আপনার ট্রানজাকশন হয়ে যাবে। তারপরে সব অপশন আসবে, যদি প্রবলেম হয় এই জায়গায় এটা একটু লোডিং নাই, একটু কেটে দিয়ে আবার ট্রাই করবেন। দেন এখন সব অপশানে ক্লিক করে দেবেন। আমি আবারও বলছি, আপনার যদি সন্দেহ মনে হয় তাহলে আপনারা এই লিস্ট বিএনবিটা রেখে দিবেন বিশ তারিখ পর্যন্ত, আর মাত্র তো পাঁচ দিন, ঠিক আছে? দেন তারপরে পেমেন্ট পাওয়ার পরে আপনারা লিস্ট বিএনপিটা সোয়াপ করে নেবেন। দেখেন আমি কিন্তু সোয়াপ করে নিলাম, আপনাদের ডাইরেক্ট দেখাই দিলাম, কারণ আমার যেহেতু টাস্ক কমপ্লিট হয়ে গিয়েছে না, লিস্টের টাস্ক কমপ্লিট হয়ে গেছে, পয়েন্টও দিয়ে দিয়েছে। তো আমার এটা সোয়াপ করে বিএনবিতে নিয়ে নিলাম।
এই যে দেখেন আমার কিন্তু বিএনবিতে চলে এসেছে। এখন আপনারা চাইলে এটা আপনারা বিএনবিটা বাইন্যান্সেও নিতে পারেন, যে কোনো জায়গায় নিয়ে নিতে পারেন। তো বাইন্যান্সে নিতে হলে আপনারা সেমভাবে যে এই ট্রান্সফার অপশানে ক্লিক করে দেবেন। নতুনদের জন্য দেখাই দিচ্ছি এ টু জেড। দেন তারপরে কি করবেন, যদি বাইন্যান্সে নিতে চান তাহলে এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে আপনারা উপরে রাখবেন ওয়ালেট, নিচে রাখবেন বাইন্যান্স স্পট ওয়ালেট। দেন এখন এখানে ম্যাক্সে ক্লিক করে দেবেন, তারপরে ট্রান্সফার করলেই, কনফার্ম করলেই আপনার কিন্তু বাইন্যান্সে চলে যাবে বিএনবিটা। Okay, so remind video must আপনারা জয়েন করবেন এই বাইন্যান্স লিস্টটা মেগাড্রপ থেকে। আশা করি আপনাদের পার অ্যাকাউন্ট থেকে তিরিশ চল্লিশ বা পঞ্চাশ ডলারের মতন প্রফিট হবে, কারণ এর আগের বিবি বাউন্স বিটের অফার থেকে আপনাদের কিন্তু ভালো প্রফিট হয়েছিল। ওকে, সো দ্রুত জয়েন করবেন। তাছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো সমস্যা হয় তা জয়েন করতে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেন এখানে এসে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো বিশ তারিখে ভাই পুরাই কোপ হবে, সেজন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।